নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকদিন রাত্রিবেলা আলাদা আলাদাভাবে রুটি, তরকারি, ডাল করতে কিন্তু সত্যিই কারোর ভালো লাগে না। তাই এক দিন কিন্তু আমার আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন, কেননা এই একটা রান্নাতেই রুটি, তরকারি, ডাল সব কিছুর টেস্ট পাবেন আর ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। এটা এতটাই হেলদি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই দারুণ টেস্টি চটজলদি আর healthy recipe টা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। সবই কিন্তু ছোট ছোট করে কাটা আছে। নিয়েছি ফুলকপি, বিনস, পেঁপে, আলু, ক্যাপসিকাম, এখানে একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, এটাকেও পরে চপ করে নেব। আর নিয়েছি গাজর। বন্ধুরা, আমি এখানে সবজির পরিমাণ বলছি না, কেননা এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো বা প্রয়োজন মতো নিতে পারেন। আর আমার ফ্রিজে এখন আপাতত যা যা সবজি ছিল আমি সেই দিয়েই করছি। আপনারা কিন্তু এই সবজির মধ্যে যা অপছন্দ সেটা বাদ দিয়ে নিজেদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন। যাই হোক, এবার এই প্লেটটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর মূল রান্নার দিকে এগোচ্ছি। মূল রান্না শুরু করার জন্য আমি প্রেশার কুকার বসিয়ে গরম করে নিয়েছি। এটা যাতে চটজলদি তৈরি হয়ে যায় তার জন্যই প্রেশার কুকার ইউজ করছি। আর বন্ধুরা, এই রান্নার জন্য একটা মাপের দরকার হয়, মানে মাপটা ঠিকঠাক হলে রান্নাটাও কিন্তু ঠিকঠাক হবে। সেজন্য আমি ঘরের এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। যে বাটিটা দেখালাম সেই বাটিটায় মাপ করে আমি এক বাটি পরিমাণ arhar dal নিয়ে নিয়েছি। আর এই ডালটা ভালো করে ধোয়া আছে, প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার এই বাটির মাপ করে ছ বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর ছোট চামচের দেড় চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এতে ধনের গুঁড়োটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা একটুখানি হালকা চাপা দিয়ে রেখে ডালটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। দু তিন মিনিট লিডটা একটু হালকা চাপা দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন এখন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চপ করা টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু, এর সাথেই দিয়ে দিচ্ছি গাজর, বিনস আর পেঁপের টুকরো, আর ক্যাপসিকামও আছে। এর সাথেই দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার কিন্তু বন্ধুরা লিডটা আবারও সেই আগের মতোই চাপা দিয়ে একটু রান্না করে নিতে হবে, কেননা সবজি দেওয়াতে ডালের টেম্পারেচার কিন্তু আবারও কমে গেছে, তাই ডালটাকে আবারও ফুটিয়ে নিতে হবে। আর সেজন্যেই লিডটা হালকা করে চাপা দিয়ে রেখে দিলাম, ডালটা ফুটে উঠুক। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজ যা আছে সেটা সেরে ফেলি। ওদিকে তো ডালটা প্রেশার কুকারে ফুটে ওঠার জন্য রেখেছি, আর এদিকে আরেকটা কাজ করে নেব বলে এই বাটির মধ্যে দেখতেই পাচ্ছেন দু তিনটে রুটির মতো লেচি সকালবেলা রুটি করার সময় বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়েই এখন কাজটা করব। এখান থেকে আমি একটু বড় করে একটা লেচি কেটে নিচ্ছি, মানে এইরকম দুটো হলো। এবার একটা দিয়ে এই রান্নার জন্য কাজটা করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু আটা ছড়িয়ে এবার এটাকে বেলে নেব। আর বন্ধুরা, আমি যেই ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু শুধু একটু নুন দিয়ে আর নর্মাল ওয়াটারেই মেখে নিয়েছিলাম, যেমন আপনারা সবাই রুটি করার জন্য ডো তৈরি করেন ঠিক সেইভাবেই করে নিয়েছিলাম। এবার এটাকে একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার মোটাও থাকবে না, এইভাবেই বেলতে হবে। একটা বড় করে রুটি বেলে নিয়েছি। এবার এর ওপরে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা তেলের জায়গায় কিন্তু ঘিয়ের ব্যবহার করতে পারেন। অল্প একটু তেল ভালো করে পুরো রুটিটায় লাগিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে সরু সরু করে রোল করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভালো করে দেখুন, একটা রোল করে নিয়েছি। এবার ছোট ছোট করে এর থেকে পোর্শন কেটে নিচ্ছি। সবটা কাটা হয়ে গেছে। এবার এই যে ছোট ছোট পোর্শনগুলো হলো, মাঝখানটায় একটু প্রেস করে এটাকে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এই রকম করে নিলাম। এইভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিচ্ছি। সব কটা দেখুন আমি তৈরি করে নিয়েছি। এটাকে অনেকে ধোকলি বলে, অনেকে পিঠঠি বলে, আবার অনেকে ডুবকিও বলে। আমি এইভাবে পাতলা পাতলা করে বাটির শেপ করে সব কটা তৈরি করে নিয়েছি। ডাল যখন এর ভেতর ঢুকবে আর এটা সেদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এগুলো তৈরি হতে হতে ডালটাও ফুটে উঠেছে। এবার ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি। এই ফ্লেমে একটা একটা করে ধোকলি দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সব কটা দিতে যাবেন না, কেননা তাহলে ডালটা যে ফুটে উঠেছে আবার টেম্পারেচারটা কিন্তু ডাউন হয়ে যাবে। আর ফ্লেমটা হাই করেই এই ধোকলিগুলো দেবেন, না হলে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব ধোকলিগুলো ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিনটে হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তবে এটা রেডি হওয়া মানে কিন্তু সার্ভ করে দিতে পারবেন সেই রকম নয়, কেননা এর মধ্যে একটা তড়কা লাগাতে হবে। যাই হোক, এবার হুইসেলটা পড়ে এটা রেডি হোক, তারপর আমি ফিরে আসছি। প্রেশার কুকারে ডালটা হচ্ছে, আর এই সময়ের মধ্যে আমি এই রান্নায় যে তড়কাটা দেব তার ব্যবস্থাটা করে নিচ্ছি। সেজন্য একটা তড়কা প্যানের মধ্যে আমি অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। প্রেশার কুকারে ডালটা তো হচ্ছে, আর এই সময়ের মধ্যে আমি এই রান্নায় যে তড়কাটা দিতে হবে তা সে প্রেশার কুকারে ডালটা তো হচ্ছে, আর এই সময়ের মধ্যে আমি এই রান্নায় যে তরকাটা দিতে হবে সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য তরকা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা কিন্তু তেলের জায়গায় ঘিয়ের ব্যবহার করতে পারেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এর সাথে যাচ্ছে অল্প একটু হিং। ফ্লেমটা একদম কমে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, এটাও মিশিয়ে নিচ্ছি। তরকাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান এখানে কিন্তু একটু কালারটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি মির্চ পাউডার দিতে পারেন, তবে সেটা কিন্তু গ্যাস বন্ধ করার পরই দেবেন, তবে আমি এখানে অ্যাড করছি না। যাই হোক, তরকা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডুবকিতে দেওয়ার জন্য তরকাটা তো তৈরি হয়ে গেছে। আর প্রেশার কুকারে তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশার বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি আর আবারও গ্যাসটা এখন জ্বালিয়ে দিয়েছি। তার কারণ তৈরি করা তরকাটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু অপূর্ব হয়। প্রত্যেক দিন ওই একঘেয়ে রুটি, তরকারি, ডাল এসব যদি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর খেতে সত্যিই অসাধারণ হয়। সবজিতে ভরপুর আর আটাটা তো খুবই হেলদি। এইভাবে আপনারা তৈরি করে পরিবেশন করতে পারেন, ছোট থেকে বড় সববার খেতে ভালো লাগবে। তরকাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু আপনারা একটু নুনটা চেক করে নেবেন, যদি দরকার হয় অ্যাড করে নেবেন। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট দুয়েক আমি রান্নাটা আবারও করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার dal dubki বা ডাল পিঠঠি একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার লিডটাকে একটু ঢাকা দিয়ে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dal dubki বা ডাল ধোকলি বা ডাল পিঠঠি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। রাতে dinner এ কিন্তু আলাদা আলাদা ডাল, রুটি, সবজি তৈরি না করে এই একটা পদ দিয়ে কিন্তু কাজ সারতে পারেন আর খেতেও অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।